একটা লাইন কাজে কত সুন্দর করে স্মুথলি কাজগুলো করে আইছে।
এটা আছে নিচে দিলে মিলতো না,
এটা নিচে দিলে মিলবে না, কারণ কি এটা
এটা আপনার কালার তো আপনার ডিসকালার কালার
এবং দুইটা কিন্তু লক কিন্তু সমান। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি রূপগঞ্জ ইউনিয়ন ইউনিয়ন পরিষদের পাশে। আমার এই যে পাশে দেখতে পাচ্ছেন, এই যে এখানে এই পাশে হয়েছে রূপগঞ্জ ইউনিয়ন পরিষদটা, এবং এদিকে ভাই এদিকে এটা কি জায়গা?
এদিকে আবার এই
আর আমার এই পাশে আছে রূপগঞ্জের যে মুড়াপাড়া এলাকাটা। তো এখানে আমরা যে কাজটা আমাদের এই যে চাইনিজ যে সিরামিক্সগুলো আছে, ব্লু কালারটা, ব্লু কালার মালটা আপনারা অনেকে মানে প্রায় সময় এখন এই মুহূর্তে সবচেয়ে বেশি মোটামুটি চলতেছে, দেখা গেছে লাল এবং আয়রন রেড কালার বা সিঁদুর কালার মালগুলো।
রূপগঞ্জ থানা।
তবে এই বাড়িওয়ালার মানে ইয়াটা একটু ভিন্ন, কারণ হচ্ছে তার পছন্দটা একটু ভিন্ন। তো সেখানে দেখা গেছে ব্লু কালার মালটা আপনারা অনেকে জানতে চান যে ব্লু কালার মালটা কীরকম কাজ হয়। তো এখানে ভাই কাজ করতেছে, আপনাদেরকে যদি কাজগুলো একটু দেখাই। এই যে ব্লু কালার মালের কাজগুলো, ব্লু কালার মালের কাজ কাজও যে সুন্দর হয় এটা হচ্ছে তার বাস্তব প্রমাণ। তবে রূপটাই এই রূপটা হচ্ছে কাজের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে মেইন যে একটা ইফেক্ট করে, যেটা হচ্ছে তাই কাজের মিস্ত্রি। তো আমাদের ছাড়াও যে কাজের মিস্ত্রি, যে দক্ষ মিস্ত্রি বাংলাদেশে আছে, এটা হচ্ছে তার প্রমাণ। বাড়ি হয়েছে এই যে বাইকে যদি দেখাই, ওনার বাড়ি হয়েছে ঠাকুরগাতে না চুয়াডাঙ্গাতে।
চুয়াডাঙ্গা জেলা
চুয়াডাঙ্গা হয়েছে ভাইয়ের বাড়ি। তো ভাই আগে কি কাজ করছিলেন নাকি কোথাও?
করছিলাম
এই টালির কাজ করছেন?
এই টাইসের কাজ মনে করেন সব
মানে এই টালি, মানে টালি বলতে তো অনেকগুলো দেখছেন এই পর্যন্ত,
এই টাইসের কাজ করি না, এই প্রথম টাইস আইছে মনে করেন। এটা তো সিরামিক্স।
মানে প্রথম দেখেই মানে বুঝতে পারছেন যে এটা কিভাবে লাগাইতে হবে।
জি জি, কারণ এটা তো মনে করেন এরকমই সেম আপনার সিরামিক্স, এটা তো চাইনা টাইস আসে নাই, চাইনা টাইস মনে করেন পাইনি।
হ্যাঁ,
এটা কাজ করছি কিন্তু
আগে তো খাদিম সিরামিক্সের ছিল এরকম, আগে লাগাইছিলেন খাদিমেরটা লাগাইছিলেন কখনো?
জি লাগাইছেন।
মানে সেম এরকম হবে। খাদিমেরটা কিন্তু ডিজাইনটা সেম ছিল, এটা জানেন? খাদিমেরটা ডিজাইনটা সেম ছিল, এই বিটটা ছিল একটা, এখন এটার বিট কিন্তু দুইটা।
জি জি,
এই চেঞ্জটা কিন্তু এতটুকুই। কিন্তু এটার কাজটা যে মানে বাইরের লোকও যে করতে পারে, বাইরে না দেখলে হয়তো আমি বিশ্বাসই করতে পারতাম না। আমরা এতদিন যাবৎ বলছি যে ভাই এই কাজগুলো করার জন্য একজন পারফেক্ট মিস্ত্রি দরকার। এই আপনি প্রথম সমস্যাটা সলভ ইয়া করছিলেন কিভাবে এই কাজটা? মানে প্রথম যে একটা সমস্যা পড়ছিলেন নাকি?
সমস্যা আপনার এই যে এই কালারটা, আপনার এই এই কালারের মুখ,
হ্যাঁ, এটা কিন্তু একটা টিপস আছে আপনাদের জন্য, এখানে বাইরে থেকেই শুনি, কারণ হচ্ছে আমি সবসময় বক বক করি আপনাদের সাথে, কিন্তু এই একটা টিপস জানেন এটা, যে টাইলসটা আসলে সঠিক মানে লাগানোর যে ইনস্টলেশনের যে লাগানোর নিয়মটা, এটা কিভাবে?
এই যে এটা আছে নিচে দিলে মিলতো না,
এটা নিচে দিলে মিলবে না, কারণ কি এটা
এটা আপনার কালার তো আপনার ডিসকালার।
কালার ডিসকালার, মানে সামনে সাদা দেখা যাবে, তাই তো?
জি জি, আর এটা এমনি দিলে পরে একবারে সেম কালার মিলে যায়।
আর এই পাশে তাই এটা একটু দেখেন, এটা এটা একটু দেখেন, এটা হচ্ছে মানে কালারটা মানে রং করা আছে এক পাশে, তার মানে এক পাশে রং করা নেই, এক পাশে রং করা আছে।
জি জি জি,
তাহলে যদি রং আলা পাশটা যদি না দেয় তাহলে হবে কি
না, ডিসকালার হবে।
মানে সামনে সাদা দেখা যাবে, তাই তো?
জি
আচ্ছা, সামনে সাদা দেখা যাবে, রঙালা কালারটা না হলে সামনে সাদা দেখা যাবে, তাই তো?
জি
মানে এটাকে একটু যদি দেখে বিয়স, এই দেখেন এখানে সাদা আছে এবং দুইটা কিন্তু লক কিন্তু সমান, লক কিন্তু সমান আছে, কিন্তু এই পাশে রং করা আছে, যার কারণে রং করা ফার্স্টটা নিচে দিবে।
জি।
আচ্ছা আচ্ছা, কাজটা করেন দেখি, আমরা একটু ইনস্টলেশনটা দেখি, করতে থাকেন। এই কাজগুলো কিন্তু সবাই মোটামুটি করতে পারবে না, কারণ হচ্ছে রূপ টাইলস ইনস্টলেশনের কাজগুলো যারা দেখা যাচ্ছে আগে সিরামিক্সের কাজ করছে তারাই কিন্তু করতে পারবে। অনেক সময় বলে আমরা প্রায় সময় দেখি যে মানে ঢাকার বাইরে মালদা টাইলস মিস্ত্রি একটু ভুল করেন। তা আসলে আজকে আপনাদেরকে একবারে গোমর ফাঁস করে দিচ্ছি যে আসলে এটা কীভাবে লাগাইতে হবে। এটাই হচ্ছে আমাদের কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে মোটামুটি টিপসগুলো দেওয়ার চেষ্টা করি যে ইনস্টলেশনগুলো কীভাবে হয় এবং আপনারা কীভাবে ইনস্টলেশন করতে পারবেন। সব সব জায়গায় আমাদের এখন কাজের হয়তো অনেকটা চাপ থাকে, যার কারণে আমরা আপনাদেরকে সারা বাংলাদেশের সব জায়গায় আমরা ইনস্টলেশনের জন্য লোক দিতে পারি না। তো আপনারা এলাকাভিত্তিক বা ইয়াতে যদি টাইলস মিস্ত্রি থাকে তাহলে কিন্তু এইভাবে কিন্তু এই যে বাইরের মতো করে কাজগুলো যদি করে তাহলে কিন্তু টাইলস মিস্ত্রিও কিন্তু এইগুলো কাজগুলো করতে পারবেন। এই যে বাইকে একটু যদি দেখাই, এই দেখেন আর প্রত্যেকটা মালের নিচে এই যে মশলা দিয়ে নিচে ভাই, মশলা দিয়ে নিচে, মশলার পরে মশলাটা দেওয়ার কারণটা কি,
মশলা দেওয়ার কারণটা মনে করেন এটা দিলে উপর হলে পড়ে যাবো।
মানে এই যে মাঝখানে যে একটা বিট আছে দেখাই, এই মাঝখানে একটা বিট আছে, বিটের বিটটার জন্য মশলাটা দিচ্ছেন, তাই তো?
জি জি।
আচ্ছা, এটা হচ্ছে মানে সঠিক প্রক্রিয়া ইনস্টলেশনের মানে যে একটা প্রক্রিয়াটা। এবং এই পাশে দেখেন এন সুতাটা দিচ্ছেন, এই সুতাটা তো প্রত্যেকটা লাইনে দেওয়ার মেইন কারণটা কি বলেন তো?
এটা হচ্ছে মেন কারণ, মাঝখানে যেন ডাউন না হয়ে যায়, যেন বাঁকা না হয়, একুরেট জন্য থাকে।
হ্যাঁ
কারণ এই টাইলসটা তো এক কোনা বাঁধতেছে আর এক কোনা তো ঘুরতে পারে, এই জন্য।
হ্যাঁ
কারণ এক কোনা তো টাইলস প্রত্যেকটাই বাচ্চা আর এক কোনা ফাঁকা থাকছে, এটা মনে করেন যেন না ঘুরে যায়, সেজন্য মনে করেন সুতাটা দিয়েছি শুকনো সিমেন্ট দিয়ে লাইনটা ঠিক রাখে।
হুম হুম আচ্ছা, এই জন্য সুতাটা দিচ্ছেন।
জি,
কিন্তু আমরা অনেক সময় অনেক সময় দেখছি যে সুতা খালি ওই নিচে দিয়া এরপরে মন স্বাধীন একসাথে মানে পুরা মাল লাগে আসতেছে। এরকমও আমি আপনাদেরকে বিয়স আপনাদেরকে অনেকগুলো ভিডিও দিছি যে নিচে সুতা দিয়া একসাথে এবার এসে সব মাইরে আইছে। আসলে কি এটা সঠিক প্রক্রিয়া নাকি এটা সঠিক প্রক্রিয়া?
ওটা আপনার ডাউন হলে ধরা যাবে না, কারণ আপনার দেখতে তো সালের উপর তো কেউ চেক করবে না, কারণ নিচে থাকবে দেখতে ভালো দেখা যাবে, কিন্তু অরিজিনাল চেক নিলে বেকা দেখা।
ধরা দেব না। হুম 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 আচ্ছা, আমি একটু এই পাশে একটু এই পাশে যদি দেখে দেন ভাই, প্রত্যেকটা লাইন কাজে কত সুন্দর করে স্মুথলি কাজগুলা করে আইছে, একদম সুন্দরভাবে স্মুথলি কাজগুলা করে আইছে।
ফিনিশিং করা কাজ একটা দক্ষ দক্ষ
দক্ষ মিস্ত্রি না হলে কিন্তু আমি কাজটা দেখে অবাক হয়েছি।
দক্ষ মিস্ত্রি না হলে যেটা।
এবং ভাইকে প্রথম জিজ্ঞেস করলাম যে আপনি এই কাজ কি করছেন কিনা, ভাই প্রথম কি কিরকম মনোভাব মনোভাব হয়েছে যে মানে এটা জিজ্ঞেস করছেন নতুন।
আমি এটা ভয় ভয় পাইছি, আমি বলছি, কারণ কি আমার কি ভুল হয়েছে নাকি?
আচ্ছা, মানে ভুল হয় না, একটা জিনিস মাথায় রাখবেন সবসময়, নিজে যদি রাইট থাকেন নিজে রাইট থাকলে সব জায়গায় রাইট, নিজে যদি ভুল থাকেন তাহলে এটা কি নিজের ভিতরে ভয় থাকে, ভয় কাজ করবো নাকি? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। বিশেষ আপনাদেরকে বরাবর মতো একটা কথাই, কারণ হচ্ছে আমরা যে রুফ টাইলসের কাজগুলো করি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সারা বাংলাদেশের চাইনিজ যেহেতু ইনপুট করতেছি, নিজে মালগুলো চায়না মালগুলো ইনপুট করতেছি, এই ব্লু কালার মালগুলো ছাড়া আমাদের ভিডিও স্ক্রিন দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রায় ষোলোটা আইটেমের মতো রুফ টাইলস আছে। প্রত্যেকটা আইটেমেই আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা আইটেম কিন্তু আমাদের ঠিকানা রয়েছে বাংলা মোটর পরিবাগ রোডে। যদি আপনারা যদি সেখানে এসে আমাদেরকে ফোন দেন অথবা আমাদের ভিডিও স্ক্রিন নাম্বারে যদি ফোন দেন তাহলে কিন্তু আমাদের সরাসরি শপে চলে আসতে পারবেন। এছাড়া যদি আপনি যদি চান যে না আপনি ঘরে বসে থাকে একদম হোম ডেলিভারি নিতে, তাহলে কিন্তু আপনি চাইলে কিন্তু আপনার বাড়িতে পৌঁছে কিন্তু আমরা মালটা দিব এবং হচ্ছে সাথে আপনি কিন্তু গাড়ির সাথে টাকাটা পরিশোধ করতে পারবেন। একদম ক্যাশ অন ডেলিভারি কিন্তু একটা সার্ভিস আছে বাংলাদেশে। এই সর্বপ্রথম যে আমরা যে টাইলসের মানে সবসময় দেখছেন যে আপনারা বিভিন্ন পার্সেল, এই যে ভাই একটু পার্সেলটা যদি দেখি, এই যে আমি আজকে একটা পার্সেল নিয়ে আসছি ভাই এই বাড়ির জন্য, যে সামনে এই পাশে যদি দেখে এই যে বাড়ির নিচে এখানে পার্কিং টাইলস লাগাবে, আমি এই জন্য স্যাম্পলটা নিয়ে আসছি মূলত। তো আপনারা যদি দেখা যাচ্ছে সরাসরি একদম হোম ডেলিভারি সার্ভিসটা যদি নিতে চান তাহলে কিন্তু আমাদের থেকে হোম ডেলিভারি সার্ভিসটা নিতে পারবেন। এবং চান যদি না আপনি ভাই আপনি আমাকে আমাদেরকে বিশ্বাস করতে পারতেছেন না, এবং চাইলে কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারি কিন্তু একদম কোনো অগ্রিম পেমেন্ট ছাড়াই কিন্তু আপনি মালগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এটা আটাউটি করবো, কাম করবো, কারণ এটা ছাদের কাম।
যাই হোক, সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।
উনিশ বিশ হলে কত সমস্যা।
আসসালামু আলাইকুম।